আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের বর্তমানে প্রত্যেকেরই মেইন একটা সমস্যা হচ্ছে ফেসবুক পেজের রিচ এনগেজমেন্ট একদমই ডাউন হয়ে আছে। যেহেতু অনেকদিন ফেসবুক বন্ধ ছিল, এই কারণে আপনি ভিডিও আপলোড করতে পারেন নাই, মানুষ আপনার ভিডিও দেখতে পারে নাই, সবকিছু মিলিয়ে কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ একেবারে ডাউন হয়ে আছে। সো টেনশনের কোনো কারণ নাই। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু সেটিংস বা টিপস দেখাবো যেগুলো ফলো করে আপনি আপনার ফেসবুক পেজের রিচ অনেক অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। সো কিভাবে পেজের রিচ বাড়াতে হয়, প্রোফাইলের রিচ বাড়াতে হয়, চলুন দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন। অলরাইট, ফেসবুক পেজের রিচ বাড়ানোর জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করতে হবে। এখন রিলস ভিডিও আপনি কোথা থেকে আপলোড করবেন, কিভাবে আপলোড করবেন, দেখুন আমরা প্রত্যেকে কিন্তু রিলস বানাই, তারপর প্রোফাইলে আসি বা পেজে আসি, দেন থ্রি ডট লাইনে ক্লিক করে এখান থেকে রিলে ক্লিক করে কিন্তু রিলস ভিডিওটা আপলোড করে দিই। বাট এই কাজটা করবেন না। রিলস ভিডিও যদি আপলোড করেন, কোনখান থেকে করলে আপনার অ্যাডস অন রিলস পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন, আসার পর নিচের দিকে চলে আসবেন। এখান থেকে নিচে আসতে দেখতে পারবেন ব্যাজ you earn, এখানে সি অল যেটা আছে এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে রিলসের একটা সেকশন আছে। এই রিলসের পাশে সি অল যেটা আছে এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিন্তু কিছু অ্যাচিভমেন্ট রয়েছে যেটা আমাদের ফেসবুক পূরণ করতে বলতেছে। সো আপনি যদি এখান থেকে রিলস ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার অ্যাডস অন রিলস মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। পাশাপাশি রিলস ভিডিও আপলোড করলে যে পেজের রিচ কত গুণ বাড়ে আপনার কোনো আইডিয়াই নাই। আমি পার্সোনালি নিজে এক্সপিরিয়েন্স করেছি, যখন আমার পেজে আমি রিলস দিতাম এবং রিলসগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, তখন কিন্তু আমার পেজের রিচ ফলোয়ার এমনিতেই বেড়েছে। বাট সামহাও আমাকে কিছু কারণে রিলসগুলো ডিলিট করে দিতে হয়েছে, যে কারণে আমার পেজে এখন রিলসগুলো আপনি পাবেন না। বাট যারা আগে আমার ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন আমার পেজের রিলস ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু হতো। যদিও এখন আমি সময়ের অভাবে রিলস বানাতে পারি না। আর রিলস ভিডিও বানালে প্রচুর রিচ বাড়ে, আপনি ট্রাস্ট মি। অ্যান্ড আপনি যদি এখান থেকে রিলস আপলোড করেন, আমি যদি এখান থেকে একটা দেখাই, এখান থেকে ধরুন আমি একটা 1K place যেটা আছে সেটার মধ্যে ক্লিক করি, দেন এখান থেকে ক্রিয়েট রিল এই অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার রিলস ভিডিও আপলোড করার অপশন চলে আসবে। এখান থেকে পারমিশনটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এখানে রিলস ভিডিও আপলোড করার অপশনটা চলে আসবে। এখন এখান থেকে যদি আপনি রিলস ভিডিওটা আপলোড করেন, এখানে গ্যালারিতে ক্লিক করে দিবেন নিচের দিকে, তারপর গ্যালারি থেকে আপনি আপনার ভিডিওটা নিয়ে জাস্ট রিলসটা আপলোড করে দিবেন। রিলস আপলোড করলে প্রচুর ফলোয়ার বাড়ে, এনগেজমেন্ট বাড়ে। আমি সেটা আপনাকে কথা দিয়ে বলতে পারি, আপনি নিয়মিত রিলস বানান, আপনার পেজের রিলস অনেক তাড়াতাড়ি বাড়বে। আচ্ছা, এখান থেকে রিলস ভিডিওগুলো আপলোড করলে এখানে এগুলো সব পূরণ হয়ে যাবে। এই যে 1K যদি ভিউ হয় রিলসে তাহলে এটা পূরণ হবে, 2K view হলে এটা পূরণ হবে, 3K হলে এটা পূরণ হবে। এগুলো পূরণ হয়ে গেলে কিন্তু ফেসবুক আপনাকে অ্যাডস অন রিলস মনিটাইজেশনও দিয়ে দিবে। পাশাপাশি রিলস আপলোড করার কারণে কিন্তু আপনার পেজের রিচটাও বাড়তেছে। সো অবশ্যই রিলস ভিডিও আপলোড করবেন। আর যদি সময়ের অভাবে রিলস বানাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু শর্টকাট একটা রয়েছে। এখানে চলে আসবেন আপনি হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে, দেন এখান থেকে recreate from your top post যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও আছে, অর্থাৎ আপনি পেজে যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওগুলো এখানে থাকবে। পাশে যে অপশনটা আছে ক্রিয়েট রিল, ক্রিয়েট রিলসে ক্লিক করলে আপনার ভিডিওর কোনো একটা অংশকে আপনি কাট করে ছোট বড় করে 90 সেকেন্ড বা 60 সেকেন্ড বা 30 সেকেন্ডের জন্য কিন্তু রিলস ভিডিও বানিয়ে ফেলতে পারবেন। এখান থেকে ভিডিওর যে মূল অংশটা থাকে সেটা আপনি সিলেক্ট করবেন এভাবে, করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে রিলসটা আপনি আপলোড করে দিবেন। শর্টকাট কিন্তু এভাবে রিলস ভিডিও আপলোড করা যায়। অবশ্যই আপনি যেই ক্যাটাগরির বড় ভিডিও বা লং ভিডিও তৈরি করেন সেই ভিডিওগুলোকে আপনি রিলসে প্রকাশ করবেন। দেখা যাচ্ছে আপনি এক ক্যাটাগরির রিলস বানাচ্ছেন, আপনার ভিউয়ার্সগুলো রিলস থেকে আসতেছে এক ধরনের ভিডিও দেখে, বাট আপনি বড় লং ভিডিও বানাইতেছেন অন্য ক্যাটাগরির, তখন কিন্তু সেই ভিডিওগুলো তার ভিউজ হবে না, আবার রিচ ডাউন হয়ে যাবে। তাই আপনি যেই ক্যাটাগরির ভিডিও বানাবেন সেই ক্যাটাগরির কিছু রিলস ভিডিও আপনি হচ্ছে রিলসের মধ্যে আপলোড করবেন, পেজের রিচ অনেক বাড়বে। ফেসবুক পেজ বা প্রোফাইলের রিচ বাড়ানোর জন্য 2 নম্বর আপনাকে যে কাজটা করতে হবে, কমেন্টে রিপ্লাই দিতে হবে। এখন আপনার পেজ যদি বড় হয়ে থাকে, অনেক অনেক কমেন্ট এসে থাকে, তাহলে তো সবার কমেন্টে রিপ্লাই আপনি দিতে পারবেন না। তবে ফেসবুক কিন্তু আপনাকে বাছাই করে দিচ্ছে যে কাদের কমেন্টে রিপ্লাই দিলে আপনার পেজটার গ্রোথ বাড়বে। সেটা আপনি কিভাবে বের করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে, দেন এখান থেকে সি মোডে ক্লিক করবেন। তারপর এখান থেকে কমেন্ট ম্যানেজার যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে আপনার পেজে যারা যারা কমেন্ট করেছে প্রত্যেকের কমেন্ট কিন্তু এখানে দেখা যাবে। এখন এই সবগুলো কমেন্টের রিপ্লাই দেওয়া তো আসলে খুব টাফ। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, উপরে চলে আসবেন ফিল্টার্সে, দেন এখান থেকে চলে আসবেন রিকমেন্ডেডে। এই রিকমেন্ডেডে আসার পর এখান থেকে ডানে ক্লিক করলে আপনার সামনে যে কমেন্টগুলো আসবে এই কমেন্টগুলোর রিপ্লাই যদি আপনি দেন সেক্ষেত্রে আপনার পেজের রিচ অনেক বাড়বে। কারণ ফেসবুক নিজে রিকমেন্ড করতেছে এই ধরনের পেজগুলো বা এই ধরনের আইডিগুলো রিপ্লাই দেওয়ার জন্য। হতে পারে ওই পেজ বা ওই ফেসবুক আইডিগুলো যারা হচ্ছে রিকমেন্ড করতেছে তাদের পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে অনেক অনেক ফলোয়ার আছে, যেই কারণে ফেসবুক রিকমেন্ড করতেছে আপনি এদের কমেন্টের রিপ্লাইগুলো দেন। অথবা এখান থেকে টপ ফ্যান সিলেক্ট করে এখান থেকে যদি ডানে ক্লিক করেন তাহলে যে কমেন্টগুলো আসবে এরা কিন্তু আপনার টপ ফ্যান, আপনার ভিডিওগুলো প্রতিনিয়ত এরা দেখে। তো এদের কমেন্টের রিপ্লাই যদি আপনি দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার পেজের রিকমেন্ডেশন বাড়বে, এমনকি পেজের রিচ বাড়বে। আর 3 নম্বর যে কাজটা করবেন, আপনাকে যারা ইনবক্সে মেসেজ করে পেজের মধ্যে তাদের মেসেজের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি জানি এটা অনেক টাফ, কারণ আমি নিজে এই জিনিসটা ফেস করি যে আসলে এত এত মানুষের কমেন্টের রিপ্লাই দেওয়া বা পেজের মেসেজের রিপ্লাই দেওয়া আসলে খুবই টাফ। সেক্ষেত্রে আপনি কাজ করতে পারেন, আপনি একাধিক মাল্টিপল হচ্ছে অ্যাডমিন রাখতে পারেন, যারা কিনা আপনার কমেন্টে রিপ্লাই করে দিবে বা যারা কিনা আপনার ইনবক্সের মেসেজগুলো দেখে দিবে। সো এরকম বিশ্বস্ত কেউ থাকলে তাদেরকে হচ্ছে পেজের অ্যাক্সেস দিবেন, দেন তারা হচ্ছে আপনার হয়ে এই কাজগুলো করে দিবে, কমেন্টে রিপ্লাই দেওয়া, ইনবক্সে মেসেজের রিপ্লাই দেওয়া। যদি এগুলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজের রিচ বাড়বে, এমনকি আপনার পেজের এনগেজমেন্ট যেটা আছে সেটা বাড়বে। রিচ এনগেজমেন্ট বাড়া মানেই কিন্তু পেজের ফলোয়ার বাড়া, কারণ এরাই কিন্তু আপনার পেজটা ফলো করবে, যারা আপনার কাছে সাপোর্ট পাবে তারাই কিন্তু আপনার পেজটা ফলো করবে আপনাকে, এরাই আপনার ভিডিওগুলো দেখবে। সো অবশ্যই এই দুইটা কাজ করে রাখবেন বা প্রতিনিয়ত করার চেষ্টা করবেন। 4 নম্বরে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার পেজটা রিকমেন্ডেবল আছে কিনা সেটা আপনাকে চেক করতে হবে। এটা চেক করার জন্য প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, আসার পর নিচের দিক থেকে চলে আসবেন এখান থেকে টুলসের মধ্যে। টুলসে আসার পর এখান থেকে পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন দেখতে পারবেন। জাস্ট পেজ রিকমেন্ডেশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন রিকমেন্ডেবল লেখা আছে কিনা। দেখতে পাচ্ছেন Unique Android এই পেজটা কিন্তু রিকমেন্ডেবল দেখাচ্ছে। যদি এখানে not recommendable দেখাই তাহলে হয়তো কোনো একটা ভিডিওতে বা কোনো পোস্টে সমস্যা আছে, যেই কারণে আপনার পেজটা রিকমেন্ডেবল দেখাচ্ছে না। যদি রিকমেন্ডেবল না দেখায় তাহলে কিভাবে রিকমেন্ডেবল করবেন, আমি আর সেটা নিয়ে ভিডিও আছে, চাইলে পেজে দেখে আসতে পারেন, চ্যানেলে দেখে আসতে পারেন। আর যদি রিকমেন্ডেবল না দেখায় তাহলে বুঝবেন কোনো একটা ভিডিওর কারণে রিকমেন্ডেবল দেখাচ্ছে না, ওই ভিডিওটা ডিলিট করে দিলেই কিন্তু সেটা আবার রিকমেন্ডেবল হয়ে যাবে। সো অবশ্যই মেক শিওর করবেন যেন আপনার পেজটা রিকমেন্ডেবল থাকে, তাহলে কিন্তু নতুন নতুন মানুষের কাছে আপনার পেজটা মানুষ মানে ফেসবুক সাজেশনে পাঠাবে। 5 নম্বরে আপনি যে কাজটা করতে পারেন, আপনার কিছু ফ্রেন্ডকে পেজে সরাসরি ইনভাইট করতে পারেন। নতুন এই ফিচারটা কিন্তু নতুন যুক্ত হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এখান থেকে চলে আসবেন ইনভাইট পিপল টু কানেক্ট নামে যে অপশনটা আছে এখানে, এখানে ক্লিক করার পর নিচের দিকে আসলে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ইনভাইট ফ্রেন্ডস আর একটা হচ্ছে কপি লিঙ্ক। আপনার কাজ হবে আপনি চলে আসবেন ইনভাইট ফ্রেন্ডসে, এখানে সুইচের মধ্যে ক্লিক করে দিলে আপনাকে রিডাইরেক্ট করে ফেসবুক পেজে যারা মানে সরি ফেসবুক আইডিতে যারা ফ্রেন্ড আছে তাদেরকে নিয়ে আসবে। এই যে এরা হচ্ছে আপনার ফেসবুক ফ্রেন্ড, এখান থেকে আপনি কিছু মানুষকে আপনার পেজের জন্য ইনভাইট পাঠাবেন। এখান থেকে সেন্ড ইনভাইটে ক্লিক করে দিলে এদের কাছে কিন্তু আপনার পেজটা ফলো করার ইনভাইট চলে যাবে। আর এরা যদি আপনার ভিডিওটা দেখে সেক্ষেত্রেও কিন্তু আপনার পেজে রিচ বাড়বে, ফলোয়ার বাড়বে, এনগেজমেন্ট বাড়বে। তো এই কাজগুলো করুন, আপনার ফেসবুক পেজের রিচ আগের থেকে অনেক বেশি বেড়ে যাবে, আমি আপনাকে নিশ্চয়তা এটা দিতে পারি। অবশ্যই আপনাকে বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে। তো এইভাবে কিন্তু আপনার পেজের ফলোয়ার, রিচ সব কিছু বাড়িয়ে নিতে পারবেন। তো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন।